আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে আমরা yellow page scraping করব। Yellow page scraping কাকে বলে? ইয়েলো পেজের মধ্যে যে ডেটাগুলো থাকবে এই ডেটাগুলো আমরা এআই একটা সফটওয়্যারের মাধ্যমে একসাথে হাজার হাজার তথা লক্ষ লক্ষ ডেটা আমরা একসাথে নিয়ে নিব। সেই কার্যপ্রণালীর পদ্ধতিটাই হচ্ছে ইয়েলো লিড স্ক্র্যাপিং যাকে বলে। এটা যদি আমরা মার্কেট প্লেসে দেখি তথা যদি ফাইবারে এসে দেখি, দেখুন ফাইবারে এসে যদি আমরা দেখি হিউজ একটা ডিমান্ড আছে, আপনারা হিউজ পরিমাণে এখান থেকে কাজ পেতে পারেন। আচ্ছা, এই যে yellow page scraping লিখে যদি আমরা সার্চে ক্লিক করি, দেখুন আপনাদের ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিটর আছে হচ্ছে তেরোশো, তেরোশো ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিটর আছে। এখানে আহামরি যে কোনো আপনাদেরকে ওইভাবে যে ডেটা কালেক্ট করতে হবে এমন না, জাস্ট একটা সফটওয়্যারের কারসাজি এরা যে প্রোভাইড করতেছে। দেখুন আমি যদি বেশ কিছু গিগকে এখানে ওপেন করি, আহামরি কিন্তু প্রফেশনাল মানের ওইভাবে এরা সার্ভিস দিচ্ছে না। কিভাবে দিচ্ছে না দেখুন, এ কি বলছে দেখেন, এই যে পঁচিশ ডলারের বেসিক প্যাকেজ দেখেন, আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, এই যে পঁচিশ ডলারের বেসিক প্যাকেজ দেখতেছেন আপনারা, এ চার হাজার লিড প্রোভাইড করবে, ইমেল আর দুইশো লিড দুই হাজার লিড প্রোভাইড করবে উইদাউট এনি ডুপ্লিকেসি। আচ্ছা, এটা একদিনে ডেলিভারি দিবে, এটা আপনারা এক ঘন্টায়ও করতে পারেন, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। স্ট্যান্ডার্ডে যদি আসেন আট হাজার লিড দিচ্ছে, পাঁচ হাজার ইমেল দিচ্ছে। ইমেলটা কেন কম দিচ্ছে? কারণ অনেক এআই টুল আছে যেগুলা ইমেল কালেক্ট করতে অক্ষম, that's why এই ইমেলটা কম দিচ্ছে। প্রিমিয়ামে যদি আসি একশো ডলার, এই ডেলিভারি দিবে হচ্ছে চার দিনে এটা ডেলিভারি দিবে এবং পনেরো হাজার লিড আপনাকে দিবে উইদাউট ইমেল, এবং ইমেল সহ দিবে দশ হাজার। আমি যদি আরেকটা গিগের মধ্যে আসি, এখানে যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখুন এর বেসিক প্যাকেজ ত্রিশ ডলার, ছয় হাজার লিড দিবে। স্ট্যান্ডার্ডে আসি পঞ্চাশ ডলার, দশ হাজার লিড দিবে, একদম ইজি কিন্তু, একশো ডলার পঞ্চাশ হাজার লিড দিবে। এই কাজগুলো আপনারা খুব সহজেই করে নিতে পারবেন, একদম খুব সহজে, একদম ইন্টারন্যাশনাল মানেরই আপনারা কাজ পারবেন। এবং যদি এখানে দেখেন যে এই যে এর প্রোফাইলে যদি দেখেন চারশো তিনটে রিভিউ, মোটামুটি এই গিগটা তার মার্কেটে ভাইরাল। আমি আপনাদেরকে সেই সেই কাজগুলো মার্কেট রিসার্চ করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে তেরোশো গিগ রয়েছে, হয়তো ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আরও বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কম্পিটিটর তেরোশো আছে, কিন্তু আপনারা এখানে যদি গিগ দেন আপনাদের কম্পিটি কম্পিটিশন করতে হবে হচ্ছে, এখানে যদি আমি নিউয়েস্ট অ্যারিভেলে আসি, কম্পিটিশন আপনার এই তেপ্পান্ন জনের সাথে কম্পিটিশন হবে নতুন অবস্থায়। তো তেপ্পান্ন জনের সাথে ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে যদি আপনি কম্পিটিশনে তিপ্পান্ন জনের সাথে কম্পিটিশন করেন, এটা আপনাদের কাছে আহামরি কোনো এরকম বিষয় না। অনেকেই করে কি, এই লিডগুলো বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে করে, কিন্তু এই যে এক আহাম্মক দেখেন, এ সরাসরি কি দিয়ে স্ক্র্যাপিং করবে সেটা এখানে দেখাই দিছে, ওই যে web scraper নামে যে একটা টুল, সেটা দিয়ে এখানে দেখাই দিছে। তো আপনাদের আহামরি কোনো কোডিং ল্যাঙ্গুয়েজ জানা লাগবে না, that's final. কোনো কোডিং ল্যাঙ্গুয়েজ জানা লাগবে না। আমি জাস্ট আপনাদেরকে প্রিমিয়াম একটা সফটওয়্যার দিয়ে দিব, যে প্রিমিয়াম সফটওয়্যারটা লাইফ টাইম অ্যাক্সেস থাকবে এবং মাঝে মধ্যে এটার যদি আপডেট আসে সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনাদেরকে একটা আমি টুল দিয়ে দিব যেটা version nine point one point two, হ্যাঁ, এটা মোটামুটি ভালো একটা ভার্সন। আপনাদেরকে এটাকে জাস্ট করতে হবে কি, এক্সট্রাক্ট ফাইল, এই যে এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করবেন। এটা ডাউনলোড দিলে আপনার ডাউনলোড ফোল্ডারের মধ্যে এরকম একটা ফোল্ডার পাবেন, জিপেট একটা ফোল্ডার পাবেন। এই যে দেখেন, এই যে আনপ্যাকড হয়ে গেছে একটা ফোল্ডার। এই ফোল্ডারে জাস্ট আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এখান থেকে দেখেন এই যে সেট আপ বলে একটা ফোল্ডার আছে, এই সেট আপে আসবো আমরা। সেট আপে ক্লিক করার পরে দেখেন এই যে আইকনগুলো কিন্তু এখনও ওইভাবে ভিজিবল হয় নাই। আইকন ভিজিবল এই যে এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে লোগো চলে আসছে। লোগো চলে আসার পরে এবার আমাদের কাজ করতে হবে, এটার উপর ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করতে হবে। অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করার পরে ইয়েস, ইয়েসে ক্লিক করব। সফটওয়্যারটা ভারী, তো ইনস্টল হতে একটু সময় নেবে, তো আমরা সেই পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করব। এর পরবর্তীতে যতগুলো ওকে চাবে সম্পূর্ণ আমি ওকে। তো আমাদেরকে করতে হবে কি, এই যেরকম সেট আপ আসলে আমরা জাস্ট যতগুলো ওকে চাবে আমরা ওকে করে দিব। এখানে ওকে করে দিচ্ছি, হ্যাঁ, এই যে ওকে করে দিচ্ছি। দেন এখান থেকে নেক্সট, এখান থেকে I accept the agreement, next, then আবারও নেক্সট, এবার ইনস্টল। অনেকের কম্পিউটার লো কনফিগারেশনের কম্পিউটার অনেকেরই আছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সফটওয়্যারটা ইনস্টল নিবে, তবে যাদের লো কনফিগারেশনের ল্যাপটপ অথবা কম্পিউটার তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে, তবে এটা ইনস্টল হয়ে যাবে। ভয় পাওয়ার কারণ নাই যে ইনস্টল হবে না। আচ্ছা, এরকম ব্রাউজার চালু হলে আমরা জাস্ট এখানে ক্রস করে দিব। এই যে সফটওয়্যারটা ইনস্টল প্রসেসে থাকবে, আমরা ওয়েট করব। এই যে অপশন আসছে, আপনারা জাস্ট করবেন কি, প্রথম option I yes I register the computer now, এটাকে ইনেবল করে ওকে করবেন। যেহেতু আমি লাইভে আছি আপনাদের সাথে, তো আমি এটা দিচ্ছি না, no I will register the computer later. আচ্ছা, ফিনিশে ক্লিক করতেছি। এবার আমি যদি ডেস্কটপে তাকাই, এই দেখুন ডেস্কটপে এই ইয়েলো লিড এক্সট্রাক্টরের যে আইকনটা সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট এখানে ডাবল ক্লিক করব, অনুমতি চাইলে ইয়েস করে দিব, একটু দেরি করতে হবে আমাদের। এবার ওকে করব, একটা ব্রাউজার চালু হবে, এই ব্রাউজারটাকে ক্যান্সেল করে দিব। এবার ওয়েট করতে হবে সফটওয়্যারটা ফুললি ফুল লোড নিয়ে নেওয়া পর্যন্ত। আপনি যে কান্ট্রির yellow page scraping করতে চান, এখানে প্রত্যেকটা কান্ট্রি এবং আমাদের নিয়ারেস্ট ইন্ডিয়ারও কিন্তু এখানে ইয়ে আছে, পাকিস্তানেরও আছে, বাট এখানে বাংলাদেশিটা এখানে আমরা ওইভাবে পাচ্ছি না। হ্যাঁ, এখানে আপনি যে কান্ট্রির চান ওই কান্ট্রিরই আপনারা এখানে এক্সট্র্যাক্ট করে নিতে পারবেন। তো আমরা যেহেতু আমেরিকাকে সবচেয়ে বেশি প্রাধান্যের মধ্যে রাখি, তো আমি আমেরিকা দিয়ে দেখাচ্ছি, আপনাদের সেম এই সেমভাবে কালেক্ট করতে পারবেন। আমি জাস্ট এখানে yellow page yellow pages dot com, এটা ইউএসের কিন্তু, হ্যাঁ ইউএসের। তো এখানে জাস্ট ক্লিক করবো একটা, এটা ক্লিক করলে আমেরিকার যে ইয়েলো পেজ ইন্টারফেসটা সেটা কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা, এবার আমাদেরকে সার্চের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। কি সতর্ক? আমরা এখানে এই যে যেমন ধরেন আমি রিয়েল এস্টেট দিচ্ছি, এই যে রিয়েল এস্টেট দিচ্ছি, এই রিয়েল এস্টেট এজেন্ট, এখানে যে কিওয়ার্ডটা দিব অবশ্যই আমাদেরকে এখানে সাজেশন থেকে নিতে হবে। আমি যদি এই যে এখানে রিয়েল এস্টেট সাজেশন থেকে না নিয়ে যদি এন্টার করি তো হবে না কিন্তু, তো অবশ্যই আমাদেরকে সাজেশন থেকে নিতে হবে। আচ্ছা, রিয়েল এস্টেট এজেন্ট নিচ্ছি আমি, সাজেশন থেকে নিলাম অবশ্যই, এবং আমাদের লোকেশনটা এখানে সান ফ্রান্সিসকো দেওয়া আছে কিন্তু, তো লোকেশনটা আমি মনে করেন চেঞ্জ করব, এই যে F L O R I D A Florida. এবং ফ্লোরিডা দেখছেন আপনি এখানে ফ্লোরিডা স্টেটের অনেক সাব লোকেশন আছে, তো আপনাকে বায়ার যে লোকেশন দিবে ওই লোকেশন অনুযায়ী আপনাদেরকে কালেক্ট করতে হবে। আচ্ছা, ফ্লোরিডা কেস ফ্লোরিডা এটা নিচ্ছি আমি, নিয়ে জাস্ট ফাইন্ড রেজাল্টে ক্লিক করব। এবার যে দেখতে পাচ্ছেন একটা পেজের মধ্যে ত্রিশটা করে রেজাল্ট থাকে, এবং আমি যদি স্ক্রল করি এখানে স্ক্রল করলে এখানে পাঁচটা তথা এখানে একশোটার উপরে পেজ থাকবে, একশো গুণ ত্রিশ যে পরিমাণে রেজাল্ট থাকবে ওই পরিমাণে রেজাল্ট আপনারা পাবেন। এখন অনেক বাইরে রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের হাই ডেটা কালেকশনের ক্ষেত্রে ক্লায়েন্ট বলে যে ফ্লোরিডার ফুল ফ্লোরিডার মধ্যে আমাকে এক লক্ষ ডেটা দিতে হবে। তো আমরা কিন্তু এখানে দেখেন এই যে ফ্লোরিডা, এই যে কেস ফ্লোরিডা সাব লোকেশন নিয়েছি, তো এরপরে যতগুলো লোকেশন থাকবে ফ্লোরিডার ক্ষেত্রে, আমি যদি আবারও এখানে ফ্লোরিডা রেখি F L O R I D A Florida, এই দেখেন এই যে যতগুলো ফ্লোরিডার লোকেশন থাকবে এখান থেকে কিন্তু প্রত্যেকটা পেজ থেকে আমি ওই যে একশো গুণ ত্রিশ এরকম রেজাল্ট পাবো। হুম, তো সেক্ষেত্রে আমরা রেজাল্টটাকে এক্সট্যান্ড করতে পারবো, নো প্রবলেম। আচ্ছা, এখানে যে রেজাল্টটা দেখতে পাচ্ছি এই রেজাল্টটাকে আমি সিম্পলি এক্সট্র্যাক্ট করে নিব আমাদের এআই সফটওয়্যারের মাধ্যমে। জাস্ট ক্লিক করব এখান থেকে গেট ডেটাতে। তার আগে আমাদেরকে ডেটা ফরম্যাটটা একটু দেখে নিতে হবে। ডেটা ফরম্যাট দেখে নেওয়ার জন্য আমরা উপর থেকে সেটিংসে আসবো, মানে কোন কোন ডেটা আমাদের ক্লায়েন্টের প্রয়োজন পড়তেছে, ক্লায়েন্ট কিন্তু এটা বলে দেয় চ্যাটিংয়ের মাধ্যমে, অথবা ক্লায়েন্ট যখন অর্ডার স্টার্ট করবে তখন কিন্তু এগুলো বলে দেয়। তো এই আমাদেরকে ফরম্যাটিং করতে হলে যাতে এক্সট্রা পরে আমার আর ফরম্যাটিং করতে না হয়, সেক্ষেত্রে আমরা এই জিনিসটাকে কেয়ারফুলি দেখে নিব। আচ্ছা দেখেন এখানে ক্যাটাগরি আছে, বিজনেস নেম আছে, সিটি আছে, স্টেট আছে, এগুলো লাগে। স্ক্রল করে যদি এই পাশে আসি, এই যে ম্যাপ লিঙ্ক, যে ফ্যাক্স, এটা দরকার নাই আমাদের। কাউন্টি অনেক বায়ার চায়, অনেক বায়ার চায় না, আমি কাউন্টি নিচ্ছি না। স্ক্রল করে যদি এই পাশে আসি, সিটি স্টেট জিপ কোড, ফ্যাক্সটাকে তুলে দিয়েছি। আচ্ছা এখানে ক্যাটাগরি আছে, বিজনেস নেম আছে, এভরিথিং আছে এখানে। আচ্ছা এখান থেকে যদি আমি আবারও ইয়েতে আসি, এই যে ম্যাপলিং লাগে, ম্যাপলিং দরকার আছে, ফ্যাক্সটাকে তুলে দিচ্ছি আমি।
কাউন্টিটাকে তুলে দিচ্ছি। দেন এইখান থেকে আমাদের আরেকটা কাজ করে ফেলতে হবে, এই যে ফাইল ফরম্যাটটাকে চেঞ্জ করতে হবে। অনেকেই সিএসভি ফরম্যাট ম্যানেজ করতে ইতস্ত বোধ করেন, তো আমি এখান থেকে মাইক্রোসফট এক্সেল ফরম্যাট নিয়ে নিচ্ছি। যদিও আমি অফলাইন মোডে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করি না, আমি অনলাইন গুগল শিট ব্যবহার করি, ওটা আমার কাছে সহজ মনে হয়। আচ্ছা, এটা রেখে জাস্ট আমরা ওকে করলাম, ওকে ডান। আমাদের এখানে দেখেন যে আমরা যে সেটিংসগুলো করছি সেই সেটিংসগুলো কিন্তু সেইভাবে এখানে কিন্তু চলে আসছে। এখানে আপনি কাউন্টিটা পাবেন না, ফ্যাক্স নাম্বারটা পাবেন না, এই যে ফ্যাক্স নাম্বারটা থাকবে না। হুম আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে আমরা জাস্ট করব কি, এই যে সাইট থেকে গ্রিন বাটন যেটা গেট ডেটা, এখানে ক্লিক করব। ম্যাজিক শুরু হয়ে গেছে। দেখেন এই যে আমরা যতগুলো ডেটা চাই সম্পূর্ণ ডেটাই আমরা একজোটে একভাবে নিতে পারবো, এবং আমরা এই রেজাল্টের মধ্যে তথা ইয়েলো পেজের মধ্যে ডেটাবেজের মধ্যে যত রেজাল্ট থাকবে আমরা আমাদের কান্ট্রি থেকে যতগুলো অ্যাক্সেস করতে পারবো ততগুলো ডেটাই আমরা জাস্ট এক ক্লিকের মাধ্যমে খুব সহজেই এই ডেটাগুলো পেয়ে যাব। আচ্ছা, এই যে প্রসেস হচ্ছে, প্রোগ্রেস হচ্ছে, এই প্রোগ্রেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মনে করবেন যে আপনি প্রথম পেজের রেজাল্ট নেওয়া শেষ হয়েছে। এই দেখুন, এই যে আপনি কিন্তু এখানে যে পাঁচ হাজার ডেটা এখানে কিন্তু ওইভাবে পাবেন না। প্রথম পেজে, এই যে প্রথম পেজে আমি যদি এখান থেকে এই যে রেজাল্ট স্ক্র্যাপ করে দেখাই আপনাদেরকে, রেজাল্ট একটু শো করে দেখাই, এই প্রথম পেজের মধ্যে রেজাল্ট আছে কিন্তু তিরিশটা, আমি প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি। এবার আপনাদের দ্বিতীয় পেজে গিয়ে সেম গেট ডেটাতে ক্লিক করতে হবে, তৃতীয় পেজে গিয়ে সেম গেট ডেটাতে ক্লিক করতে হবে। তো আমি আপনাদেরকে প্রথম পেজটা নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, আমি জাস্ট করতেছি কি স্টপ কালেকশনে ক্লিক করবো। এখানে আপনাদের কাজ হচ্ছে এখান থেকে বিশটা পেজকে স্ক্র্যাপ করা, বিশটা পেজ স্ক্র্যাপ করতে হবে মাস্ট। এই যে প্রোগ্রেস শেষ হয়ে যাওয়ার পরের কাজটা হচ্ছে আপনাদের নেক্সট পেজে যাওয়া। এই অবস্থায় কিন্তু প্রোগ্রেস অবস্থায় কিন্তু আপনাদের নেক্সট পেজে যেতে দিবে না। আমি একটু দেখাই আপনাদেরকে যে প্রোগ্রেসটা শেষ হোক, একটু রান অবস্থায় রয়েছে, প্রোগ্রেস শেষ হয়ে যাক। ওকে, এবার যদি আমরা স্ক্রল করি, এখান থেকে স্ক্রল করি স্ক্রল করি স্ক্রল করি, এই যে সেকেন্ড পেজে অটো চলে আসছে। আচ্ছা, এটা অটো কাজ করে, যেহেতু এটা আপডেট ভার্সন, এটা অটো কাজ করবে, আপনাদের ওইভাবে কোনো কাজ করতে হবে না। এই যে প্রোগ্রেস শেষ হয়ে নেওয়ার পরে এবার দেখেন যে অটো, মানে একশোটা পেজ পর্যন্ত আপনারা অটো কালেক্ট কালেক্ট করতে পারবেন। এই দেখুন যে কালেক্ট কিন্তু হচ্ছে, আমি যদি স্ক্রল করি এখানে কালেক্ট হচ্ছে। সফটওয়্যার এটা আপডেটেড ভার্সন, এই জন্য এই ফিচারটা এটা দিয়ে রাখছে। এখানে দেখেন কোনটা আপনি পাবেন না, প্রত্যেকটা ডেটাই আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে কি, আমরা জাস্ট এখানে স্টপ করে দিচ্ছি। আপনারা এক ক্লিকে অটো একদম অটো পেয়ে যাবেন, এভরিথিং অটো পেয়ে যাবেন। স্টপ কালেকশনে ক্লিক করি, এই যে stop by user, okay. Then আমরা এখান থেকে করব কি, আমাদের সম্পূর্ণ ডেটাটাকে সিলেক্ট করে ফেলতে হবে। এই যে সিলেক্ট করলাম, আচ্ছা, প্রোগ্রেস অবস্থায় রয়েছে, তো আমি স্টপ করি, স্টপ ব্রাউজার, ওকে ওকে। আমি সিলেক্ট করতেছি, এখান থেকে সম্পূর্ণ ডেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এবার আমরা করব কি, এই যে সাইট থেকে রেড বাটন যেটা দেখতে পাচ্ছি এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করব। দেন এখান থেকে একটা ফাইলের নাম দিচ্ছি R L F L, real estate Florida, আমি সংক্ষেপে লিখলাম আর কি। ডেস্কটপে সেভ হবে, ডেস্কটপে, হ্যাঁ, দেন সেভে ক্লিক করলাম। এবার যদি আমরা যাই, এই যে মেবি এই ডেটাটা, হ্যাঁ, এটাকে যদি আমরা এখানে আপলোড করি, দেখতে পারবো আমাদের গুগল শিটে যদি আপলোড করি, স্ক্রল করি, ড্রাইভে আসি, নিউ, দেন এখান থেকে এই যে ফাইল আপলোড, ডেস্কটপের মধ্যে যদি আসি, এই যে আর এল সিএসভি ওপেনে ক্লিক করি, আমি যদি এখান থেকে রিসেন্টে আসি, রিসেন্টে আসার পরে এবার যদি আমরা ডেটাটাকে দেখি, এই যে ওপেন উইথ, আমি যদি এখানে গুগল শিটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন সেই ডেটাগুলি আমরা পেয়ে যাচ্ছি। এভরিথিং ডেটা দেখেন, এই যে কোন জিনিসটা সে পায় না, প্রত্যেকটা জিনিস কিন্তু সে ডিটেলস নিয়েছে।